আবাসন ব্যবস্থা সহ তিন দফা দাবি নিয়ে টানা তিন দিন ধরে মার্চ টু যমুনা কর্মসূচির অংশ হিসেবে অবস্থান করছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের শিক্ষার্থীরা। এরই মধ্যেই কিন্তু টানা কয়েকবার তাদের সঙ্গে আলোচনার চেষ্টা এবং গতকালও তাদের এখানে কিন্তু এসেছিলেন উপদেষ্টা মাহফুজ আলম এবং এরপর কিন্তু আজ ইউজিসির সাথে তাদের আলোচনা শেষে কিন্তু এবার তাদের যে দাবিগুলো সেগুলো মেনে নেওয়ার আশ্বাসে কিন্তু এবার তারা বিশ্ববিদ্যালয়ে ফিরছেন বলে জানিয়েছেন এই আন্দোলনের নেতৃত্বে থাকা এবং একজন শিক্ষক অধ্যাপক রইসউদ্দিন। তিনি কিন্তু কিছুক্ষণ পূর্বেই তার যে সংবাদ সম্মেলনে তিনি কিন্তু জানিয়েছেন যে তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাসে কিন্তু তারা এবার বিশ্ববিদ্যালয়ে ফিরছেন এবং তাদের যে গতকাল আগামীকালের দেওয়া যে শাটডাউন কর্মসূচির ঘোষণা ছিল সেটি কিন্তু তারা স্থগিত করেছেন, যেহেতু তাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে। এবার কিন্তু ঘরে ফিরতে শুরু করেছেন, বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে ফিরতে শুরু করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। টানা তিন দিন এবং রাত সহ তারা কিন্তু অবস্থান করছিলেন এবং এর মধ্যে কিন্তু বৈরী আবহাওয়া দেখা দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামার যে গর্জন পূর্ব মুহূর্ত সেটি কিন্তু দেখা যাচ্ছে এবং এখন কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের যে আন্দোলন এবং সফলতা সেটি নিয়েই কিন্তু এবার তারা বিশ্ববিদ্যালয়ে ফিরছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম যে কিছুক্ষণ আগেই কিন্তু সন্ধ্যার পর কিন্তু ইউজিসির সাথে কথা হয় এবং সেখানে কিন্তু তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো মেনে নেওয়ার যে আশ্বাস সেটি কিন্তু দেয়া হয় এবং এবার কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু ফিরছেন, তারা কিন্তু বলছেন যে তাদের যে দাবিগুলো সেগুলো মেনে নেয় কিন্তু তাদের বেশ কিছুটা প্রফুল্ল দেখা যাচ্ছে এবং এর মধ্যে কিন্তু এখনো পর্যন্ত ধীরে ধীরে শিক্ষার্থীরা যমুনার থেকে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ ক্যাম্পাসের দিকে যাচ্ছেন। এর আগে কিন্তু তারা মার্চ টু যমুনা কর্মসূচি নিয়ে তাদের যে তিন দফা দাবি, হল সংকট এবং যারা আবাসন ব্যবস্থার যে বৃত্তি প্রদান সহ তারা কিন্তু তিন দফা দাবি নিয়ে অবস্থান করছিলেন এবং তাদের যে নতুন ক্যাম্পাস সেই ক্যাম্পাসের যে কার্যক্রম সেটি খুব দ্রুতই শেষ করার জন্য তাদের যে দাবি, এগুলো সহ কিন্তু তাদের যে বাজেট প্রস্তাবনা করা হয়েছিল সেই বাজেটে যেন কোনো ধরনের কাটছাঁট না করা হয়, এই তিনটি দাবি নিয়ে কিন্তু তারা অবস্থান করছিলেন। এবং এর মধ্যে কিন্তু পুলিশি বাধার শিকার হলে সেখানে কিন্তু পুলিশ এবং যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বেশ কয়েকজন শিক্ষার্থীও কিন্তু আহত হন। সেই ঘটনায় কিন্তু তারা গতকাল আরো এক দফা দাবি বৃদ্ধি করে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং তারা কিন্তু আজ ঘোষণা দিয়ে দিয়েছিলেন আগামীকাল কমপ্লিট শাটডাউন, সারা দেশের সঙ্গে সমস্ত যোগাযোগ ব্যবস্থা। এবং এর মধ্যে কিন্তু তারা আজকে ইউজিসির সঙ্গে কথা হবার পর কিন্তু তারা এবার যমুনার সামনে থেকে এবার ক্যাম্পাসের দিকে ফিরছেন। আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। যমুনার সামনে কিন্তু শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা কিন্তু ধীরে ধীরে ফিরতে শুরু করেছেন এবং এখনো পর্যন্ত কিন্তু বেশ কিছু শিক্ষার্থী কিন্তু তারা কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত অবস্থান করছেন ঠিক এই জায়গাটিতেই। আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি যুক্ত হয়ে metro TV তে। আমরা আবারও যুক্ত হব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কর্মসূচি এবং তাদের যে দাবি মেনে নেওয়ার ফলে তারা এবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিরছেন, সেই চিত্রটি দেখানোর জন্য যুক্ত ছিলাম আমি নওফেল হাসান মাহবিজ। আবারও যুক্ত হয়ে আপনাদের যে কোনো তথ্য কিংবা খবরাখবর জানিয়ে দিব। সে পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব কিংবা ফলো করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.